হ্যালো মেডিকেল অ্যাসপিরেন্টরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা হার্ট বা হৃৎপিণ্ডের বাহ্যিক গঠন এবং বেসিকটুকু জানবো, যেটা মেডিকেলের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমে আমাদের যেই জিনিসটা জানতে হবে, হার্ট তার আবরণ আছে, তার প্রাচীর আছে। আমি সবসময় জিনিসটাকে গুলাই ফেলতাম, তো প্রথমে আমি একটু বলে নেই। দেখো, প্রাচীর এর ওয়ার্ড কয়টা বলো তো? তিনটা না? প্রাচীর। তাহলে প্রাচীর, হার্টের প্রাচীর হবে তিনটা। কয়টা থাকে? তিনটা। আর তাহলে আবরণ কয়টা হবে ভাইয়া? দুইটা। আবরণ কয় লেয়ারের? দুইটা লেয়ার থাকবে। ওকে, তো ফার্স্ট এই কনফিউশনটা ক্লিয়ার হলো। এখন আসো, যে কোনো কিছুর আবরণ থাকবে চারিদিকে, এই জন্য হার্টের আবরণ হার্টের চারিদিকে থাকবে, এই জন্য হার্টের বায়োলজিক্যাল নেম হলো কার্ডিয়া, আর চারিদিকে আছে এই জন্য তাকে বলে পেরি। তাহলে হার্টের আবরণের নাম কি ভাইয়া? পেরিকার্ডিয়াম। এর কয়টা লেয়ার আছে? দুইটা লেয়ার আছে। কয়টা? দুইটা। তো বাইরে যেটা থাকে, এই যে বাইরের যে আবরণ, এটা হলো তন্তুময় বা ফাইব্রাস। আর ভেতরের যে আবরণ দেখো সবুজ কালারের দুইটা লেয়ারে আঁকাইছি, এটার নাম হলো সেরাস। তাহলে দুইটা লেয়ার পাইলাম পেরিকার্ডিয়ামের, ফাইব্রাস এবং সেরাস, এক এবং দুই। এখন সেরাসকে দেখো আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা লেয়ার একদম হার্টের সাথে লেগে আছে না, হার্ট একটা ভিসেরা, এই জন্য এটাকে বলে ভিসেরাল লেয়ার। আরেকটা লেয়ার ফাইব্রাস পেরিকার্ডিয়ামের সাথে লেগে আছে, এই জন্য এটাকে বলে প্যারাইটাল লেয়ার। ওকে, এবং এই দুইটা লেয়ারের মাঝখানে একটা স্পেস আছে, দেখো এই যে স্পেস, এবং এই স্পেসে কি থাকে? ফ্লুইড থাকে, যা হার্টের ঘর্ষণ থেকে রক্ষা করে, এবং এই ফ্লুইডটার নাম হলো পেরিকার্ডিয়াল ফ্লুইড। ঠিক আছে, তাহলে আমরা আবরণটা জেনে ফেললাম। এখন আসো আমরা জানবো হলো প্রাচীর। তো প্রাচীরের লেয়ার কয়টা? তিনটা। তো এইখানে আমরা পেরিকার্ডিয়াম পড়ছি, তাহলে এখানে বাকি তিনটা হবে। বাইরেরটার নাম হবে এপিকার্ডিয়াম, এরপরে মাঝখানে আছে মায়োকার্ডিয়াম, এরপরে ভেতরে তাই এন্ডোকার্ডিয়াম হবে। ঠিক আছে, এখন হার্টের চারদিকে বাইরে যদি তুমি দেখো তাহলে দেখবা হার্টের গায়ে চর্বি লেগে আছে, যেটা থাকে এই এপিকার্ডিয়ামে। ওকে, আচ্ছা, আর মায়োকার্ডিয়াম, মায়ো শব্দের অর্থ হলো মাসেল। মায়ো শব্দের অর্থ কি ভাইয়া? মাসেল। তার মানে হার্টের মায়োকার্ডিয়ামে কি থাকবে? মাসেল থাকবে। এবং এই যে মাসেল, এটাই কিন্তু হার্টের পাম্পিংটার জন্য দায়ী হয়ে থাকে। এবং এই পাম্পিংটা শুরু হয় আমরা যখন মাতৃগর্ভে থাকি, ফিটাস অবস্থায়, ফোর্থ উইকে এটা শুরু হয়ে যায়। কত উইকে? ফোর্থ উইকে। কখন শেষ হয়? একটা মানুষ মারা গেলে। তো খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ভাইয়া, যে হার্ট পাম্প করা শুরু করে ফোর্থ উইকে। এবং এই যে হার্টের মাসেল, এটা একটা স্পেশাল মাসেল। এই মাসেলটাকে বলা হয়, এই স্পেশালিটির জন্য দায়ী হলো ভাইয়া ইন্টারক্যালাটেড ডিস্ক। এই ইন্টারক্যালাটেড ডিস্কে থাকে নিউমেরাস, অনেক গ্যাপ জাংশন। এই গ্যাপ জাংশনটা দ্রুত আয়ন ট্রান্সপোর্ট করে, এই জন্য হার্ট খুব দ্রুত একসাথে কন্ট্রাকশন করতে পারে। ঠিক আছে ভাইয়া, এখন আসো হলো এন্ডোকার্ডিয়াম, এটা কি প্রকোষ্ঠ তৈরি করে। প্রকোষ্ঠকে হার্টের চারটা প্রকোষ্ঠ থাকে। এই ছবিতে দেখো আমরা যদি এইভাবে ভাগ করি তাহলে এইটা হলো আমাদের রাইট অ্যাট্রিয়াম, এটা আমাদের লেফট অ্যাট্রিয়াম, এটা আমাদের রাইট ভেন্ট্রিকল, এটা আমাদের লেফট ভেন্ট্রিকল। ওকে, তো এই চারটা প্রকোষ্ঠে ভাগ করে। চলো আমরা আরেকটু জানিয়ে আসি, সেটা হচ্ছে হার্টে অনেকগুলো কপাটিকা থাকে। তো কপাটিকার কাজ কি? ফার্স্ট অফ অল তোমাকে এইটা জানতে হবে। কপাটিকা এমন হয় যেটা যখন কন্ট্রাক্ট করে তখন খুলে যায় আর রিল্যাক্স হলে আবার বন্ধ হচ্ছে। তার মানে এইটা ইউনিডিরেকশনাল বা একদিকে রক্ত চলাচলটাকে মেনটেন করে, অপরদিকে যাওয়াটাকে প্রিভেন্ট করে। ওকে, তো হার্টে টোটাল 6 ধরনের কপাটিকা থাকে, টোটাল 6টা কপাটিকা থাকে। তো আমরা একটু শিখে ফেলি। আমরা অলরেডি বলে ফেলছি 4টা প্রকোষ্ঠ আছে। এটা কি? Right atrium, left right ventricle, left atrium, left ventricle. দেখো রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকলের মাঝখানে যে কপাটিকাটা আছে এটার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। তাহলে ট্রাইকাসপিড কপাটিকা কোথায় থাকে? রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকলের মাঝখানে। একইভাবে লেফট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকলের মাঝখানে যে কপাটিকাটা থাকে তার কাপস হচ্ছে দুইটা, তাই এটার নাম হলো বাইকাসপিড কপাটিকা। এর আরেকটা নাম আছে জানো, এটার নাম হলো মাইট্রাল কপাটিকা বলা হয়ে থাকে। ঠিক আছে, এখন আসো আমরা আরেকটা শিখে ফেলি, সেটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল এবং এই যে পালমোনারি আর্টারি এর মাঝখানে একটা কপাটিকা থাকে, এটাকে বলে পালমোনারি কপাটিকা। কি বলে? পালমোনারি কপাটিকা। ওকে, এখন আসো এই যে লেফট ভেন্ট্রিকল এবং অ্যাওর্টা এটার মাঝখানে একটা কপাটিকা থাকে, এটাকে বলে অ্যাওর্টিক কপাটিকা। তো তোমাদেরকে জানতে হবে কপাটিকাগুলোর নাম এবং তার পজিশন। আরেক দুইটা স্পেশাল কপাটিকা থাকে জানো, এই যে ইনফিরিয়র ভেনা কেভা এবং রাইট অ্যাট্রিয়াম এর মাঝখানে একটা কপাটিকা থাকে, এটার নাম হলো ইউস্টেশিয়ান কপাটিকা। এবং লাস্টলি যদি বলি হার্টের নিজস্ব সার্কুলেশনকে বলে করোনারি আর্টারি, এবং এইখানে যে কপাটিকা থাকে এইটাকে বলে থিবেসিয়ান কপাটিকা। ওকে, তো আমরা 6টা কপাটিকার নাম জাস্ট জানলাম, এটুকুই না, আমাদের আরো একটা ইনফরমেশন জানতে হবে। যখন এই বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকা বন্ধ হয় হার্টে একটা শব্দ হয়, সেটাকে বলে লাভ। সেটাকে কি বলে ভাইয়া? লাভ শব্দ হবে। এবং অ্যাওর্টিক কপাটিকা আর পালমোনারি কপাটিকা যখন বন্ধ হয় তখন যে শব্দটা হয় তাকে বলে ডাব। তাহলে আমাদের হার্টে যে শব্দ হয় লাভ ডাব, সেটা কেন হচ্ছে? এই কপাটিকাগুলা বন্ধের কারণে হচ্ছে, নট খোলা। ওকে, তো এইটা ছিল আমাদের হার্টের একদম বেসিক কথাবার্তা, যেখানে আমরা হার্টের লেয়ার, কপাটিকা এবং এই শব্দগুলা কেন তৈরি হচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।